আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আপনারা প্রায় এক কেজি মিষ্টি ঘরেই তৈরি করে নিতে পারবেন। খুবই সিম্পল রেসিপি। আশা করি ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি ভিডিও করার আগেই আমার প্রায় মিষ্টি সবগুলোই খাওয়া শেষ, মাত্র দুটো মিষ্টি ছিল, সেগুলো দিয়ে ভিডিও করেছি। এখানে আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। তো রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিমের অর্ধেক অংশ আমি এখানে নিয়েছি। যেহেতু এখানে ডানো গুঁড়ো দুধের আমি তিনটা প্যাকেট ব্যবহার করব, এটার জন্য হাফ ডিমেই এনাফ, হাফ ডিম দিয়েই হয়ে যাবে। তো ডিমটাকে প্রথমে ভালোভাবে ফাটানোর পর আমি এখান থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। তো ডিমের মধ্যে আমি প্রথমে এখানে এক চা চামচের মতো দিয়ে দিয়েছি চিনি, এরপর দিয়েছি এক চা চামচ পানি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচের মতো ঘি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করতে। তারপরেও যদি কারো কাছে ঘি অ্যাভেলেবেল না থাকে তাহলে এখানে বাটার ব্যবহার করতে পারেন অথবা রান্নার সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। কিন্তু ঘিটা ব্যবহার করলে এটা সবচেয়ে বেশি বেস্ট রেজাল্ট পাবেন আর এটার খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার নিয়ে নিয়েছি, প্রায় দুই চিমটির মতো হবে। তো এখন আমি এই গুঁড়ো দুধটাকে একটু মেজারমেন্ট কাপে মেপে নিব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে তিন প্যাকেট গুঁড়ো দুধে ঠিক কতটুকু গুঁড়ো দুধ এখানে আমরা ব্যবহার করছি। তো দশ টাকার তিনটা গুঁড়ো দুধের প্যাকেটটাকে আমি একটা ওয়ান থার্ড কাপে ঢেলে নিচ্ছি। তিনটা গুঁড়ো দুধের প্যাকেট এখানে প্রায় ওয়ান থার্ড কাপ থেকে কিছুটা কম হয়েছে। তো তিনোটা প্যাকেটে আমি এখানে ঢেলে নিলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো গুঁড়ো দুধটাকে আমি এখানে নিয়ে নিব। তো এই গুঁড়ো দুধ দুধের সাথে আমি এখানে এখন এক টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করব। তো দেখেন এটাও এক টেবিল চামচের মেজারমেন্ট। তো এখন সবগুলো শুকনো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আগে থেকে মিক্স করে রাখা লিকুইড যে মিশ্রণটা, এটাকে আমি অল্প অল্প করে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিব। সবটা একবারে দিবেন না, আসলে ডিমের সাইজের উপরও ডিপেন্ড করে যে ঠিক কতটুকু ডিম লাগবে এই শুকনো উপকরণের জন্য। তো আমি এখন অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। একটা আঠালো টাইপের ডো হবে, খুব বেশি শক্ত না আবার খুব বেশি নরমও না, যাতে করে এটা দিয়ে একটা বলের মতো তৈরি করা যায় এমন টাইপের হবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেই কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে যে ডোটা ঠিক কেমন হবে। কিন্তু অনেকটাই আঠালো একটা ডো হবে। আপনারা যদি খুব বেশি নরম করে ফেলেন তাহলে মিষ্টিগুলো বল তৈরি করে নিতে পারবেন না। আবার যদি খুব বেশি শক্ত হয় সেক্ষেত্রে মিষ্টিগুলো কিন্তু একদমই ভালো হবে না। তো এটা যেহেতু অনেকটাই আঠালো একটা টেক্সচারে থাকবে, তো আমি একটা স্ক্র্যাপার ব্যবহার করে সবগুলোকে মাঝখানে নিয়ে এসেছি। তো এটাকে আমি একটু ছড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো ফিরে এসেছি পনেরো থেকে বিশ মিনিট পর। দেখেন এটা কিন্তু এখন আর হাতে লেগে আসছে না। তো এই পর্যায়ে আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি এবং সাত আটটা অংশে ভাগ করে নিব, যাতে করে আমি কয়টা মিষ্টি রেডি করব সেই অনুপাতটা আমি বুঝতে পারি। তো আমি হাতে কিছুটা তেল বা ঘি লাগিয়ে নিবেন আপনারা। তো আমি কিছুটা তেল লাগিয়ে আমি এখন আমার হাতের তালুতে মিষ্টি তৈরি করে নিব। আমি তিন প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে একদম বড় সাইজের আমার নয়টা মিষ্টি হয়েছে। আপনারা যদি আরেকটু ছোট ছোট সাইজ করেন তাহলে আপনাদের বারো থেকে পনেরোটা মিষ্টি হবে। তো এই যে আমি হাতের তালুতে কিছুটা তেল লাগিয়ে আমি সবগুলো মিষ্টির বল তৈরি করে নিচ্ছি। তো আগে থেকে চুলায় আমি এখানে শিরা করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি দিয়েছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি এখানে তিন কাপ পানি ব্যবহার করব। তো অবশ্যই চেষ্টা করবেন পানি এবং চিনির রেশিওটা ঠিক রাখতে, কারণ চিনি শিরা যদি খুব বেশি ঘন থাকে তাহলে কিন্তু মিষ্টির ভেতরে কখনোই শিরাটা ভালোভাবে ঢুকবে না। আমি দুটো এলাচির মুখটা একটু ফাটানোর পর এটা চিনি শিরা দিয়ে দিয়েছি। এক সাইডে শিরাটা হতে থাক, এদিকে আমি আমার মিষ্টিগুলোকে ভেজে নিব। তেল খুব বেশি গরম না এমন অবস্থায় সবগুলো মিষ্টি আমি দিয়ে দিব। তো চুলার আঁচটা চেষ্টা করবেন মিডিয়াম টু লোতে রাখতে, কখনোই অতিরিক্ত আঁচে মিষ্টি ভাজবেন না, তাহলে দেখা যাবে মিষ্টির ভিতরে গুটলি পেকে থাকবে এবং এটা খেতেও খুব বেশি ভালো লাগবে না এবং ভেতরেও শিরা ঢুকবে না। খুবই অল্প আঁচে আমি সবগুলো মিষ্টিকে অনেক বেশি সময় নিয়ে ভেজে নিব। তো বারবার আমি স্প্যাচুলা দিয়ে এগুলোকে নাড়ছিলাম যাতে করে সব দিকে সুন্দর করে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। তো নাড়তে নাড়তে দেখেন মাশাআল্লাহ আমার সবগুলো মিষ্টি কিন্তু একদম ফুলে টুইটুম্বুর হয়ে গিয়েছে। তো শিরাতে দেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলো আরও ডাবল হয়ে যাবে। তো আমি যেমন কালার চাচ্ছিলাম মাশাআল্লাহ ঠিক সেরকমই কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি আমার সবগুলো মিষ্টি উঠিয়ে নিচ্ছি এবং এক চুলায় যে আমি শিরা করে নিয়েছিলাম তো এই গরম গরম মিষ্টিগুলোই কিন্তু আমি এই শিরার মধ্যে দিয়ে দিলাম। তো ঢাকনা ছাড়াই কিছুক্ষণ আমি ওগুলোকে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পাঁচ সাত মিনিট পরেই আমি ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে মিডিয়াম আঁচে রান্না করব প্রায় দশ মিনিটের মতো। এই দশ মিনিট কিন্তু আমি আমার ঢাকনাটা একদমই উঠাবো না। আমি পাতিলের হাতল ধরে কিছুক্ষণ পর পর একটু ঝাঁকিয়ে দিব যাতে করে মিষ্টিগুলো উল্টে পাল্টে যায় এবং শিরাটা ভালোভাবে ঢুকতে পারে। তো পনেরো বিশ মিনিট জাল করার পর দেখেন খুব সুন্দরভাবে আমার মিষ্টিগুলো একদম ফুলে টুইটুম্বুর হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আমার এই মিষ্টিগুলো খেতে আসলে অনেক বেশি মজা হয়েছিল। আমি ভিডিও করার আগেই কিন্তু সবগুলো মিষ্টি শেষ, মাত্র দুটো মিষ্টি ছিল যখন আমি এগুলো ভিডিও করছিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।